আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানীয় দর্শক ভাই বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করং মহান রাব্বুল আলামিনের অশেষ অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। তাই আমি আজকে একটা এসএম নিয়ে হাজির হলাম। কি এসএম? জালেমের জুলুম থাকি আমরা কিভাবে বাঁচি থাকব। তার মানে শত্রু, যার নাকি প্রচুর শত্রু আছে, মানে একটার পর একটা শত্রুমি করি আছে, আপনার মানে আপনার পিছে পিছে লাগিয়ে আছে, তার থেকে আমরা কিভাবে বাঁচতে পাবো? আপনারা মনোযোগ দিয়ে শোনেন। দেখেন ভাই, আমরা সমাজের মধ্যে বসবাস করি খাই। আপনি যদি কোনো ভাল থাকেন, আপনারা যদি কোনো ভালোভাবে চলতে থাকেন, তখন মানুষের চোখে মানে টান হয় না। কিভাবে মানুষক ড্যাম করবে, কিভাবে মানুষক আঘাত দেবে, কিভাবে মানুষক লসত ফেলাবে, মানে এই চিন্তাটা সবসময় মানুষে করে থাকে। মানুষ ভাল চিন্তাটা করে না যে এই ভাল খাবে নাকছে, যে এই কর্ম করবে নাকছে, ভাল খাবে নাকছে, আমরাও দেখি চেষ্টা করি কর্ম করি ভাল খামো, সেই চিন্তাটা করে না। মানুষের আজকাল মানুষের সবসময় কুকল্পনা, ভাল কল্পনা নাই যে বলে যে ওই ভাল খাবে নাকছে ভাল, যে কোনো একটা ঠেকায় মুশকিলে পড়লে তো আমাকে 1 টাকা দিয়ে তো সহায় করবে, আমরা তাক আশীর্বাদ দিই, তাক দোয়া দিই যে আরও ভালো হোক, হ্যাঁ আল্লাহ তাক ভাল করুক, এই দোয়াটা আমরা দিই না। না দিয়ে কি করি আমরা, কোনটা ভাবি যে তাক কিভাবে ডাউন ফেলা যায়, কিভাবে মুসিবতত ফেলা যায়, আমরা এই চেষ্টা নেই। কিভাবে মুসিবতত ফেলা যায় আমরা এই চেষ্টা নেই। নিজে আমরা ভাবি না যে না উই যদি কর্ম করিয়ে উই যদি বড় হবার পায়, উই যদি ধনী হবার পায়, উই যদি ধন সম্পত্তি লাভ করবে পায়, আমরা কেনে না পাই? তা আমরাও চেষ্টা থাকি দেই, আমরাও চেষ্টা থাকি, আমরাও আমাকেও তো করা লাগবে। দেখো ভাই একটা কথা, মানুষের জন্য গাড়া করলে নিজে গাড়াত পড়ে। মানুষের শত্রুমি করবে গেলে নিজের ক্ষতি আছে, মানুষের শত্রুমি করবে গেলে নিজের ক্ষতি আছে। এই কথাটা যাই সবসময় ভাববে তাই কোনোদিনও মানুষের ক্ষতি করবেন না। দেখেন ভাল করে চিন্তা করে দেখেন, একটা মানুষের যদি ক্ষতি করি আপনারা আসেন, আপনারা একটা মানুষের 10 টাকা ক্ষতি করে আসবেন, আপনাদের ঘর থেকে 20 টাকা চলে যাবে। আপনারা কিন্তু ধরা পাবেন, কিন্তু আপনারা প্রকাশ করবে পাবেন না। আপনারা জানেন ভালোভাবে যে আমার মানুষের ক্ষতি করছি, তার জন্য আমার 20 টাকা চলে গেল। তথাপিও আমরা কি করি, আমার মনে বুঝ আসে না, আমরা তথাপিও মানুষকে কীভাবে মানে আঘাত দেব, কিভাবে ডাউন ফেলাবে চেষ্টা করবো। আমার খালি শয়তানি বুদ্ধি, আমার ভাল বুদ্ধি নাই।
আমার খালি শয়তানি বুদ্ধি কিভাবে করবো সেটা বুদ্ধি। আর আমরা কি করবো, তার বিপদত ফেলার জন্য আমরা কবরেজের কাছে যাবো, কবরেজের কাছে যে তাবিজ কবচ আনিয়ে তাক বেমারত ফেলার জন্য আমরা চেষ্টা করবো, তাক ডানত ফেলার জন্য চেষ্টা করবো। এই বুদ্ধি করি আমরা, এই বুদ্ধি ভাল বুদ্ধি নাই। তাই যদি আপনারা কোনো মানুষে যদি এই মুসিবতত পড়ি থাকেন, আমার পিছনে মানুষ লাগিয়ে আছে, সব সময় শত্রুমি করি আছে, আমরা একটার পর একটা আমার বেমার আদিস হয়ে আছে, তাহলে আপনারা এই কামটা করেন, এই আমলটা করেন। এই আমলটা আপনারা যদি করেন তাহলে যাই নাকি শত্রুমি করবে আল্লাহ রহম তাই গাড়াত পড়ে যাবে, আপনাদের কিছু হবেন না। যে একটা কাটি দিলেন আরেকটা মারিল, একটা কাটি দিলেন আরেকটা তাবিজ পোতাল, আল্লাহ রহম যাই নাকি একবার করবে ওই নিজে মানে আপনার ক্ষতি করার জন্য কল্পনা যখন করবে তখন এই গাড়াত পড়ে যাবে, তখন কিবে না তা কিবে একটা মুসিবত পড়ে যাবে। তাই আপনারা মনোযোগ দিয়ে শোনেন, এই আমলটা করেন, আল্লাহ রহম করলে জালিম লোকত থাকি, শত্রু লোকত থাকি আপনারা বাঁচপের পাবেন, আর যাবতীয় বেমার থাকি আপনারা সেবাদান পাবেন। শুধু জালেম লোকত থাকি বাঁচবেন না, যত বালা মুসিবত আছে, যত কিসিমের বালা মুসিবত আছে সম্পূর্ণ আপনার কেটে যাবে, সম্পূর্ণ থাকি আপনারা বাঁচবেন। তাই আপনারা মনোযোগ দিয়ে শোনেন কিভাবে এসএমটা পাঠ করা লাগে। আপনারা কি করবেন, উজু করবেন। দেখো, উজু করবেন, শরীরটা পাক করবেন। শরীর পাক না করলে কোনো কাজ না হয়। আপনারা নমাজ পড়বার জন্য চেষ্টা করেন, নমাজ পড়বার জন্য চেষ্টা করেন, যদিও নমাজ না পড়েন নমাজ পড়বার জন্য চেষ্টা করেন। আপনারা কি করবেন, যে কোনো সময় যদি আপনারা নমাজ পড়েন তাহলে ঈশার নমাজের পরে করবে পাবেন। আর যদি নমাজ না পড়েন ভালোভাবে পাক পবিত্র মতে একটা জায়গায় বসিয়ে আপনারা এই এসএমটা করবেন, বা খাড়া হয়েও করলে চলবে। আপনারা যদি পাক পবিত্র থাকেন তাহলে আপনারা খাড়া হয়েও করবে পাবেন, যে কোনো সময় করবে পাবেন। আপনারা কী করবেন, ইয়া মমিনু 136 বার করে পাঠ করবেন, আল্লাহ রহম দেখতে পাবেন। যত বড়ি জালিম লোক আপনার শত্রু হোক না কেন, তাই আপনার ভালোবাসায় আসি যাবে, আপনার কোনো ক্ষতি করবেন না। যাই নাকি ক্ষতি করবে নিজে নিজে টের পাবে যে না রে, তার ক্ষতি করলে আমার ক্ষতি হয়, তাই নিজে নিজে টের পাবে, আপনাদের আর ক্ষতি করবেন নয়। আর যত বড়ি বালা মুসিবত আপনারা দেখতে পাবেন যে আমার একটা না তো একটা বালা মুসিবত আল্লাহ দিয়ে আছে। বালা মুসিবত, যে কোনো বালা মুসিবত আল্লাহ দেয়, আল্লাহ কিন্তু রহম করে। তাই আপনারা এই আমলটা করেন, আল্লাহ রহম করবে, আল্লাহ ফির বালা মুসিবত রহম করে দিবে। আল্লাহ রহম এই আমলটা করেন, আল্লাহ রহম করলে আপনাদের কোনো শত্রু আর কোনো বালা মুসিবত কোনোদিনও থাকবে না, যে কোনো আল্লাহ রহম পেরেশানি দূর হয়ে যাবে। তাই আল্লাহ রহম এই আমলটা করেন।